আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের একটি অঙ্ক দেখব। খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন। অঙ্কটি হচ্ছে যশোর বোর্ড 2022-এর অঙ্ক। প্রথমে আমরা একটু খেয়াল করি যে ইউনিভার্সাল সেট অর্থাৎ সার্বিক set you is equal to তার মানটা দিয়ে দেওয়া হয়েছে 1 2 থেকে শুরু করে 7 পর্যন্ত। এখন কিছু কন্ডিশন দেওয়া হয়েছে এ এবং বি এর ক্ষেত্রে এবং p square is equal to এত। এর যে শর্ত সেটা হচ্ছে x belongs to n such that x মৌলিক সংখ্যা এবং সেটা হবে কত, x less than equal to 7। তার মানে বলা হচ্ছে এই xটা হচ্ছে n বা স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যার একটি নির্দিষ্ট মান হতে পারে, মানে স্বাভাবিক n তো স্বাভাবিক সংখ্যা 1 2 3 শুরু করে অসংখ্য। x হচ্ছে এই স্বাভাবিক সংখ্যার একটি অংশ এবং সেটা রেঞ্জ কেমন হবে বা সেটা কি কি হবে সেটা আবার শর্ত দিয়ে দেওয়া হয়েছে। যেমন x হতে হবে সেটা মৌলিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার ভিতরের এবার আবার স্পেসিফিক ভাবে বলা হচ্ছে মৌলিক সংখ্যা, আর x এর মানটা হবে মৌলিক সংখ্যা ঠিক আছে, কিন্তু কোন পর্যন্ত নেব, কতগুলো নেব সেটা ডিরেকশন দেওয়া হয়েছে এই শর্তে x less than equal to 7, তার মানে 7 পর্যন্ত হতে পারবে, 7ও হতে পারবে যদি তার শর্ত এখানে ফিল আপ করে এবং সেটা 7-এর চেয়ে ক্রস করবে না। এখন মজার ব্যাপার হচ্ছে এই অঙ্ক করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হয় যে এইখানে শর্ত অনুযায়ী তো এর মান দেওয়া হয়েছে, বির মান। এখন প্রথম প্রশ্নটাকে দেখি, সবগুলো তো দেখার আগে আমরা প্রথম প্রশ্নটাকে দেখব, তারপরে আমরা ওখানে দেখব কি কি আছে কি কি নাই। বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তার মানে এর মানটা এখন আমার না জানলেও হচ্ছে, কিন্তু বির মানটা আমার জানতে হবে। বির শর্ত হচ্ছে x belongs to n, অর্থাৎ এখানে একই কথা, x হচ্ছে স্বাভাবিক সংখ্যার একটি অংশ এবং বলা হচ্ছে সেই স্বাভাবিক সংখ্যার একটি অংশ ঠিক আছে, কিন্তু কোন কোন সংখ্যা মিলে বি হবে বলে দেওয়া হয়েছে x জোড় সংখ্যা হবে। খুব ইম্পর্টেন্ট, x হবে কিন্তু কি হবে, জোড় সংখ্যা হবে, কোন পর্যন্ত হবে সেটারও সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে 7-এর আগ পর্যন্ত হবে, 7 হবে না, 7-এর চেয়ে কম হবে, x less than 7, তার মানে x এর মানটা হবে 7-এর চেয়ে কম, not 7, equal to নাই। যেমন এর ক্ষেত্রে ইকুয়াল টু আছে, মানে 7ও গেলে যেতে পারে, বাট বির ক্ষেত্রে 7 হবে না, 7-এর আগে কোন সংখ্যা আছে সেইটা যদি এই অনুযায়ী শর্ত ফিল আপ করে তাহলে সেই মানটা আমরা বি তে নেব। তো এখন আমরা দেখি যে বি যদি আমরা বের করি x belongs to n, x হচ্ছে জোড় সংখ্যা। এখন x হচ্ছে জোড় সংখ্যা বলতে আমরা বুঝি 2, 4, 6, আর এখানে আবার বলা হচ্ছে x less than 7। এখন n এর তো স্বাভাবিক সংখ্যা আমরা জানি, n is equal to 1 থেকে 2 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত অসংখ্য সংখ্যা। তা এখন b তে বলা হচ্ছে x হবে জোড় সংখ্যা নিতে হবে এবং কোন পর্যন্ত জোড় সংখ্যা নেব সেটা বলা হচ্ছে মাত্র 7 এর আগ পর্যন্ত, নট 7, খুব ইম্পর্টেন্ট কিন্তু 7 এর আগ পর্যন্ত। তাহলে আমরা 7 পর্যন্ত যদি n এর সংখ্যা ধরি, n is equal to কত ধরি, n is equal to যদি আমরা 7 পর্যন্ত ধরি 1 2 3 4 5 6 7, এর চেয়ে বেশি আমরা যেতে পারবো না, মানে n এর সংখ্যা তো আরো আছে, বাট বির ক্ষেত্রে আমরা তার আগ পর্যন্ত থেমে যাব। x জোড় সংখ্যা, তার মানে x 2 নেব, জোড় সংখ্যা হচ্ছে 4, 4 নেব, 6 ও জোড় সংখ্যা, 7 পর্যন্ত কি আর কোনো জোড় সংখ্যা আছে কিনা? নাই। তাহলে এই হচ্ছে 7-এর আগ পর্যন্তই যেটা সেটাই আমরা নেব। তাহলে 2, 4 এবং 6, এই যে 2, 4 এবং 6, এটি হবে আমাদের ক নম্বরের উত্তর। তো যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটি বেশি বেশি শেয়ার করে দাও এবং আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, যেন এটি অবশ্যই সবার কাছে পৌঁছায় যেতে পারে এবং খুব সহজেই তোমাদের কাছে এই ধরনের অঙ্কগুলো পৌঁছে যেতে পারে। এছাড়াও যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।